কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অখিলেশ আর অভিজ্ঞান দত্ত দুজনেই মিলে কম্পাসকে টেনে নেয় আর তখন বলে, কী হলো কম্পাস, তুমি এখানে এ জেলে কার খোঁজে এসেছো? তোমার বাবার খোঁজে এসেছো? তোমাকে বলেছিল না অখিলেশ যে ওর কাজটা তুমি ঠিকঠাক করে দাও, তারপরে তোমার বাবাকে তুমি ফিরে পাবে, কিন্তু তুমি এটা কি করলে? তুমি ডিটেকটিভগিরি করছো এখানকার এসে, তাই না? তুমি কি ভুলে যাচ্ছ যে তোমার বাবা আমাদের হাতে আছে? তা যতক্ষণ তুমি আমাদের কাজটা না করে দিবে আর ওই ফর্মুলাগুলো আমাদের হাতে তুলে দিবে, ততক্ষণ কিন্তু তুমি তোমার বাবাকে খুঁজে পাবে না কো। তখন কম্পাস বলে, দাদু আমার বাবা কোথায়, প্লিজ বলো না দাদু। তখন কম্পাস অখিলেশকে বলে, অখিলেশ স্যার আমার বাবাকে একবার দেখা করেন না, আমি একবার দেখা করতে চাই, দেখা করে চলে যাব। তখন অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ দেখা করবে তো, অবশ্যই দেখা করবে, কেন করবে না, কিন্তু হ্যাঁ আগে আমাদের কাজগুলো করে দাও, তারপর তো তুমি দেখা করবে, কিন্তু আমাদের উপরে ডিটেকটিভগিরি করাটা কি তোমার উচিত হয়েছে? তাই বলছি শোনো, বেশি ওভার চালাকি করো না। আমি কে জানো? আমি হচ্ছি অভিজ্ঞান দত্ত, আমার ওপর দিয়ে কেউ যেতে পারে না, আমি এমনি পড়াশোনা করিনি খো। তখন কম্পাস বলে, ঠিক আছে আমি তোমাদের কথা দিচ্ছি, আমি সব কিছু কাজ করে দেবো, কিন্তু তারপর আমার বাবাকে তুমি ফিরে দিবে তো? তখন বলে, হ্যাঁ দেবো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা মেঘমালাকে ফোন করে আর বলে, কম্পাস কোথায়? তখন মেঘমালায় বলে, মা কম্পাস একদিকে খুঁজতে গিয়েছিলো, আমি অন্যদিকে, কিন্তু আমি সারা জেল খুঁজে চলে আসলাম, সে আবার একই জায়গায়, কিন্তু কম্পাস কিছুতেই সেখান থেকে আসছে না। আমার কি মনে হয় কম্পাস কি ওর বাবাকে ফিরে পেয়েছে? তখন ঋতুজা বলে, বড় বৌমা তুমি একা একা ওকে যেতে কেন দিলে? তখন মেঘমালয় বলে, কী করতাম মা বলেন, আমাকে তো যেতে দিতেই হতো। তখন বলে, ঠিক আছে ও আসলে আমাকে ফোন করো, বলে ঋতুজা ফোনটা কেটে দেয়। তখন মেঘমালয় বলে, কম্পাস কোথায় গেল, একবার দেখতেই হয় ও কোথায় যাচ্ছে। এদিকে দেখা যায় যে ঋতুজা ফোনটা কাটলে সেখানে ওর যা পিথা আছে আর এসে বলে, দিদি ভাই ফোন করেছিল তো ঠাকুরমশাই, পুজো করবে না, সে পুজোটা তো পিছিয়ে আছে। তখন বলে, পুজো কিসের পুজো, আমার তো কিছু মাথা ঢুকছে না। তখন বলে, কেন, কম্পাস আর বিহানের জঙ্গলে বিয়ে হয়েছিল, সেই বিয়েটা নিয়ে ঠাকুরমশাই বললো না পুজো করলে সব দোষ কেটে যাবে, তাই। তখন ঋতুজা বলে, ও আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে রে এত ঝামেলার মধ্যে, প্লিজ কিছু মনে করিস না। হ্যাঁ করতে তো হবে, অবশ্যই করতে হবে, কেন করতে হবে না, এসব বলে। তখন পৃথা বলে, ঠিক আছে তাহলে আমি ঠাকুরমশাইকে ফোন করে জানিয়ে দিচ্ছি। তখন সেখানে মুক্তি আসে আর আসার পরে বলে, হ্যাঁ ঠাকুরমশাইকে জানাবে, কিন্তু তার আগে অখিলেশদার কথার পারমিশন তো নেবে নাকি? অখিলেশদা তো নিজেই বলেছে এ বাড়িতে যাই হোক না কেন অখিলেশ দাস পারমিশন ছাড়া কিছুই হবে না। তখন পৃথা বলে, দাদাভাইয়ের কথা বলছো, দাদাভাই আবার কী বলবে, এখানে ঠাকুরমশাই নিজে বলেছে পুজো করার কথা, সেখানে দাদাভাই কেন বাধা দিবে, এসব বলে। তখন মুক্তি বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, যেখানে অখিলেশ দা কম্পাসকে মেনে নিতে চাইছে না, যেখানে ওদের ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছে, সেখানে ওদের বা পুজো কিসের? কোনো পুজো টুজো হবে না। আমি কি কিছু ভুল বলছি ঋতু? তখন ঋতুজা হাসতে লাগে আর তখন ঋতুজা ওর দিকে তাকিয়ে বলে, একটা গল্প বলি তোকে, হ্যাঁ একটা হাতির গল্প শোন। রাস্তা দিয়ে যখন হাতি যায় তখন ওর কানগুলো না খুব বড় বড়, তাই ও চোখে দেখতে পায় না আশেপাশে কি হয়, কিন্তু ও কীভাবে বলতো, ওভাবে আমি দেখতে পাচ্ছি না মানে কেউ দেখতে পাচ্ছে না কো। অন্যদিকে দেখা যায় যে মেঘমালা যে কম্পাসকে খুঁজতে যাবে, ঠিক কম্পাস তখন সেখানে আসে আর এসে বলে, কী রে তুই এতক্ষণ কোথায় ছিলি, তোর বাবাকে খুঁজে পেলি? তখন বলে, ছেড়ে দাও দিদিভাই, তুমি চিন্তা করো না, ঠিক বাবাকে আমি খুঁজে পাবো, আমি যখন বলেছি খুঁজবো তখন খুঁজে পাবো, এখন তুমি এখান থেকে চলো, এখান থেকে তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে। তখন মেঘমালয় বলে, কী হয়েছে তোর, তুমি চলো তো এখান থেকে বলে ওরা চলে গেলে পিছু পিছু এখানে অভিজ্ঞান দত্ত আর অখিলেশ আসে আর ওখানকার দাঁড়ায়। এদিকে আবারও ঋতুজা বলে যে এমন কিছু করছিস না তো সে হাতির মতোই যে তুই ভাবছিস তুই দেখতে পাচ্ছিস না বলে তুই কি করছিস না করছিস এরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। শোন, এ বাড়ির গোটা পৃথিবীর সবাই কিন্তু বুঝতে পারছি তুই কি করছিস বা কিছু কি করছিস না, তাই বলছি কি হ্যাঁ, বেশি অখিলেশ দা অখিলেশ দা করিস না, যেটা করছিস সেটা কিন্তু ভেবে চিন্তে করবি। এই কথাগুলো শুনে মুক্তি চুপচাপ দাঁড়িয়ে থাকে, ওর কথায় কোনো উত্তরই দেয় না কো। তখন ঋতুজা ওখান থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কম্পাস আর মেঘমালা গাড়িতে আসতে থাকে। মেঘমালা তখন কম্পাসকে বলে, এখনই যেতে হবে? তখন কম্পাস বলে, হ্যাঁ গো, কাকিমা এরকম কখনো করে না, ও আমার ফোনটা ধরছে না, এমনও তো হতে পারে যে আমার সঙ্গে কাকিমা যোগাযোগ রেখেছে বলে হয়তো দাদু ওকে কিছু করছে, টর্চার করছে। আর ওর মেয়ে মোনালিসা, ও যা খতরনাক, তুমি ওকে চিনোই না, ও যা তা করতে পারে, আমাকে তাই এখন একবার দেখা করতে যেতেই হবে। তখন মেঘমালা বলে, ঠিক আছে, কিন্তু মা তোকে ফোন করেছিল, মা তোর সঙ্গে কথা বলতে চাইছে, একবার মায়ের সঙ্গে কথা তো বলে নে। ঠিক তখনই মেঘমালাকে ফোন করে কম্পাসের শাশুড়ি মা, আর তখন কম্পাসের সঙ্গে কথা বলে। তখন বলে, হ্যাঁ মা বলো। তখন ঋতুজা বলে, কী রে তোর বাবাকে খোঁজ পেলি? তখন বলে, না মা, বাবাকে খোঁজ পাইনি, বাবা এই জেলে ছিল কিন্তু বাবাকে অন্য জেলে পাঠিয়ে দিয়েছে জানো, কিন্তু আমার ডিল হয়ে গেছে অখিলেশ স্যারের সাথে আর অভিজ্ঞান দত্তর সঙ্গে। কিন্তু তখন ঋতুজা বলে, কি বললো? একই কথাই বললো। তখন ঋতুজা বলছে, নিশ্চয় বললো যে ওই ফর্মুলাগুলো ওদের হাতে তুলে দিতে। হ্যাঁ, কিন্তু আমি কিছুতেই দিব না, আমি বাবাকেও খুঁজে বের করবো আর ওই ফর্মুলাগুলো আমি কিছুতেই ওদের হাতে তুলে দেবো না মা, তুমি একদম চিন্তা করো না। তখন ঋতুজা বলে, ঠিক আছে তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তোকে কিছু একটা আমার দেখানোর আছে। তখন কম্পাস বলে, কি মা? তখন বলে, তুই আয় তো, তুই আসবি যখন তখনই সামনাসামনি আমার দেখানো হবে, বলে ফোনটা কেটে দেয়। আর ফোনটা কাটার পরে অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান্তর অখিলেশ ওখানে দাঁড়িয়ে আছে। আর তখন অখিলেশ অভিজ্ঞান দত্তকে বলছে, আচ্ছা অভিজ্ঞান দত্ত, আপনি কি ভাবছেন কম্পাসকে আপনি এত হালকাভাবে নিচ্ছেন? এভাবে ছেড়ে দেওয়া কিন্তু ঠিক হচ্ছে না। ওর চোখে মুখে আমি দেখেছি আগুন, ও মুখে যতই বলুক না কেন ফর্মুলা তুলে দিবে, কিন্তু আমার মন বলছে ও কিছু একটা করবে। তখন অভিজ্ঞান দত্ত বলছে, না তুমি কী ভাবছো, ওর বাবা হয়েছে আমাদের কাছে, তাই ও একবার আমাদের কাজটা করে দেখ, তারপরে কী করে যে ওকে জেলে ঘানি টানি সেটা দেখতে হবে। আর বাবার মেয়ে দুজনে জেল খাটবে। আর রইল বাকি ওর মা, ওর মাকে ইঞ্জেকশন দিয়ে অসুস্থ করতে হবে না, নিজে যখন শুনতে হবে যখন মা অসুস্থ তখন জেলে আছে ওর মেয়ে, তখন ওর নিজে হার্ট অ্যাটাক করে মারা যাবে। এদিকে ঋতুজা বসে বসে সে ময়ূর আর কাগজটা নিয়ে বসে আছে। ঠিক তখনই পৃথা সেখানে আসে আর এসে বলে, দিদিভাই ওগুলো কি? তখন ঋতুজা ওগুলো তাড়াহুড়া করে ডয়ারে পড়ে আর তখন বলে, এগুলো যাই হোক না কেন তুই এগুলো সম্পর্কে কাউকে কিছু বলবি না খো। তখন ও বলে, আচ্ছা তুমি কিছু বলছো না কেন, পুজোর ব্যাপারে কী করব? আর মুক্তিতে তো এরকম ছিল না, আর এরকমই বা করছে কেন? তোমার মুখের ওপর সব কথা বলছি। এই পুজো আচার ব্যাপারে তো আমি আর তুমি দুজনে ডিসকাস করতাম নাকি? তখন ঋতুজা বলছে, তুই ছেড়ে দে, মাথার ওপরে আছে তো দেখতে হবে বাড়ির কর্তা তাই। তখন বলে, কার কথা বলছো? বড়দা ভাইয়ের কথা? কিন্তু মুক্তি তো তোমার বন্ধু। তখন ঋতু বলে, মুক্তি আমার বন্ধু হলেও পিঠে ছুরি মেরেছে। বাকি রইলো একটা কথা, এই পুজো তো হবে, কম্পাস আর বিহানের দুজনেই এই পুজোতে বসবে। ঠিক তখনই বিহান সেখানে আসে আর বলে, মা কিসের পুজো হবে আর কিসে নিয়ে আমার আর কম্পাসের সম্পর্কে ডিসকাস করছো? তুমি কি জানো কম্পাস কলেজে যায়নি, কোথায় ঘুরে বেড়াচ্ছে, ও ভালো করুক মন্দ করুক আমাদের সঙ্গে কিন্তু ও জড়িয়ে পড়েছে। তাই বলছি তুমি ওর খোঁজ নাও। তাই আমি বলছি এই পুজো টুজো কিছুতেই হবে না, আর আমি এই পুজো টুজো কিছুই করবো না কো, তুমি এটা সবাইকে বলে দাও। বলে সেখান থেকে বিহান রাগারাগি করে ঘর থেকে বেরিয়ে চলে যায়। আর তখন সেখানে পৃথা বলে, দিদিভাই দেখলে বিহান কিন্তু কখনো কম্পাসকে একবারও জন্য আমি দেখি না যে ওর হয়ে কথা বলে, সব সময় ওর প্রতি একটা রাগ দেখায়। তখন ঋতু বলে যে তুমি চিন্তা করো না, আমি বলছি ওর চোখে মুখে আমি দেখেছি ওর প্রতি দুর্বলতা, ওর প্রতি ভালোবাসা। তখন পৃথা বলে, কিন্তু তাহলে মোনালিসা ও সম্পর্কটা থেকে ও এখনও বেরিয়ে আসতে পারেনি তাই, কিন্তু কম্পাসের ট্যালেন্ট, কম্পাসের সততা এসবকে ও একটু না হলেও ওর মন নাড়া দিয়েছে। তাই তোকে বলছি তুই চিন্তা করিস না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেবো। কিন্তু হ্যাঁ তুই আমাকে বিশ্বাস করিস তো? তখন পৃথা বলে, হ্যাঁ আমি বিশ্বাস করি দিদিভাই, সারা জীবন আমি তোমাকে বিশ্বাস করব, তুমি একদম চিন্তা করো না। এদিকে অখিলেশ বাড়িতে আসলে সব কথা মুক্তি বলে। আর তখন অখিলেশ বলে, তুমি একদম চিন্তা করো না, যা করছো ওদেরকে করতে দাও না, আমি আছি তো, আমি সব দেখে নেবো। আর তাছাড়া এখন আমি কম্পাসে একটা কাজের দায়িত্ব দিয়েছি, তুমি যদি এখন ওর পিছনে লাগো ও কিন্তু কাজকর্ম বাদ দিয়েও এখন এ সলভ করার চেষ্টা করবে। তখন বলে যে কি যে, কিন্তু আমি তো বলে দিচ্ছি বড় মুখ করে পৃথা আর ঋতুকে যে এই পুজোটা হবে না। তখন অখিলেশ বলে, অন্তত আমার মুখের দিকে তাকিয়ে একবার তুমি চুপ করে থাকো, তারপরে এই কাজটা হয়ে গেলে তুমি যা খুশি তাই করো, কম্পাসের প্রতি এমন ব্যবস্থা করো যে দুদিনের মধ্যে ও বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। আমি বলছি তো ওদের ডিভোর্সটা আমি দিয়ে ছাড়বো। তখন মুক্তি বলে, কিন্তু বিহানের সঙ্গে তুমি কথা বলেছো, ও কি দিবে ডিভোর্স? তখন বলে না, কিন্তু কাল ডিভোর্সের কথা যখন বললাম তখন দেখলে না বিহান কিছু বললো না। ঠিক তখনই অখিলেশের সে ছবিটার দিকে চোখ যায় আর ছুটে গিয়ে দেখে যে ছবিটার ভিতরে সেই জিনিসগুলো নেই। তখন অখিলেশ তন্ন তন্ন করে খুঁজে। তখন মুক্তি বলে, তুমি কি খুঁজছো এখানে? তো একটা আমার দরকারি কাগজ ছিল, কিন্তু ওটা কোথায় গেল?
এদিকে মেঘমালা কম্পাসকে জিজ্ঞেস করে, কী রে, আমি কিছু বুঝতে পারছি না তোদের কথা, লয়ার, তারপর অখিলেশ স্যার, অভিজ্ঞান দত্ত, বাবা আবার এসবের মধ্যে কী করে ঢুকলো? তখন কম্পাস বলে, ঢুকেছে গো দিদিভাই, তুমি জানতে পারবে, সব তোমাকে বলবো, কিন্তু তুমি আমাকে একটা প্রমিস করো, এই কথাটা তুমি দাদাভাইকেও বলবে না, আমি বিহান স্যারকেও কিন্তু বলিনি, শুধু এই কথাটা তুমি আমি আর মাই জানবো, তুমি আমাকে প্রমিস করো। তখন মেঘমালা বলে, হ্যাঁ আমি তোকে প্রমিস করলাম। জানিস আমাকে নিজের না খুব ভালো লাগছে, আমি তো কখনো কিছু করিনি, কিন্তু এখন মনে হচ্ছে যে না, আমি অন্তত কিছু তো একটা করছি, অন্তত নিজেকে তো একটু কিছুতে কাজে লাগাতে পেরেছি, এসব বলছে। তখন বলছে, হ্যাঁ ঠিক তুমি পারবে, তুমি একদম চিন্তা করো না খো, তুমি শুধু আমার সাথে চলো। হ্যাঁ আর দাদা আপনি গাড়িটা ওই দিকটা দিয়ে ওদিকে নিয়ে চলুন, এসব বলছে ড্রাইভারকে। তখন মেঘমালা বলে, ঠিক আছে তাহলে তুই যাবি তোর কাকিমার কাছে নাকি? তো হ্যাঁ। আগাম পর্বে দেখতে হবে যে কম্পাস চলে গেছে মোনালিসাদের বাড়িতে, আর মোনালিসা বাড়িতে ঢুকতে না দিলে কম্পাস জোর করে বাড়িতে ঢুকে আর গিয়ে বলে, কাকিমা কোথায়? তখন মোনালিসা বলে, আমি বললাম না মায়ের সঙ্গে দেখা করতে পারবি না, মা নেই খো, বলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে গেলেই মেঘমালা ধরে নেয়। আর তখন মোনালিসা মেঘমালাকে ডাকে, আর ঠিক তখনই শেষটা কম্পাসকে কম্পাস বলে ডাকে, আর তখন কম্পাস দেখে ফেলে শেষটাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি যদি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।